يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك انت نور الله فجرا جئت بعد العسر সালামু আলাইকুম প্রিয় দর্শক রামাদান দ্য টিচার অনুষ্ঠান থেকে আমি কামরুল নাহার সীমা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা প্রিয় দর্শক আমাদের আজকের আলোচনার বিষয় রমজান মাসের শিক্ষা আলোচক হিসেবে আমাদের তো উপস্থিত আছেন কানিজ মাহমুদা প্রিন্সিপাল সিদ্ধেশ্বরী গার্লস কলেজ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলোচক হিসেবে আরও উপস্থিত আছেন আতিয়া ইসলাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইংরেজি ভাষা ও সাহিত্য আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা জানি রাসুল পাকসাল্লাহ আলসালাম বলেছেন যে ব্যক্তি দুটো জিনিস শক্তভাবে আঁকড়ে ধরবে সেটা হলো এক আল্লাহর কিতাব দুই হলো রাসুলের সুন্না তাদের ভয়ের কোনো কারণ নেই প্রিয় দর্শক আজকে আমরা আলোচনায় চলে যাব শুরুতেই কানে কানেজাপা আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে রমজানের শিক্ষা আমরা কিভাবে নিব আপা রমজান হচ্ছে প্রকৃতই সংযমশীলতা শিক্ষা দেয় অর্থাৎ কন্ট্রোল একজন মানুষের সব ধরনের লোভ লালসা মিথ্যা বলা পাপাচার অন্যায় কাজ থেকে নিজেকে কন্ট্রোল করে একটা খাঁটি মানুষে পরিণত করে নৈতিক ও আধ্যাত্মিক উন্নত জীবনের একটা পাসপোর্ট দান করে রমজান আর কারণ রমজান হচ্ছে রিয়া মুক্তবাদ এক কথায় আমরা বলি যে আমি রোজা আছি কি নাই এটা একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানবেন না সুতরাং এই যে প্রকৃত আমানিতার শিক্ষা যে আমি ভালো করছি না মন্দ করছি একমাত্র আল্লাহ ভালো জানছেন আমি সত্য বলছি না হচ্ছে সেটা আল্লাহ আল্লাহ খেয়ে ফেলে কেউ দেখতে পাচ্ছেন না সুতরাং আল্লাহর সাথে যে বান্দার যে একটা সম্পর্ক আধ্যাত্মিক রিলেশনশিপ যে একজন ব্যক্তি মানুষ হবেন ফিজিক্যালি ফিট মেন্টালি অ্যালার্ট অ্যান্ড স্পিরিচুয়ালি ডেভেলপড এই স্পিরিচুয়ালি ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করে কিন্তু রমজান অর্থাৎ সেলফ কন্ট্রোল মানুষকে রমজান ছাড়া আর এমন কোনো ইবাদত নাই যার মাধ্যমে আপনি নিজেকে কন্ট্রোল করে একটা পুরো চব্বিশ ঘন্টার জন্য একটা ট্রেনিংয়ের তৈরি ট্রেনিং দিয়ে মানুষকে স খাঁটি মানুষ হিসেবে তৈরি করে যেমন একদিকে আমান শিক্ষা দেয় সংযমশীলতার শিক্ষা দেয় অন্যদিকে আবার রমজান প্রদর্শন ইচ্ছা থেকেও মুক্ত রাখে কিন্তু রমজান মানুষের এই সহানুভূতিটা মানুষের মধ্যে জাগ্রত করে এছাড়া রমজান হচ্ছে আল্লাহ রাবুল আলমিনের কাছে এতই প্রিয় যে আল্লাহ তালা বলছেন যে রজা একমাত্র আমারই জন্যে রাখা হয় এবং এর প্রতিদান আমিয়ে দেব। রমজানের প্রতিদান হিসেবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে এই মাসে আল্লাহ রাসুল রাসুল্লি মকবুল সাল্লু আসলাম বলেছেন যে এই মাসের একটা নফল এবাদাত অন্য অন্য মাসের একটা ফরজ এবাদাতের সমান স্বয়াব হবে এবং এই মাসের একটা ফরজ এবাদাত অন্য অন্য মাসে সত্তরটি ফরজ এবাদতের সমান স্বয়াব হবে এবং রমজান মাসে আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে মাসকে যেরকম পানি ঢেকে রাখে ঠিক তেমনি রমজান মাসে আল্লাহ তালা বান্দাকে রহমত দ্বারা ডুবিয়ে রাখেন এই পবিত্র রমজানের মাসে আল্লাহ রাবুল আলমিন মুসলমানদের জন্যে বৃহস্তের দরজা খোলা রাখেন এবং সমস্ত আহ দরজা বন্ধ করে দেন এবং কে সুসজ্জিত রাখা হয় যে আমার রোজাদার বান্দা আসতেছে এবং শয়তানের দরজা দিয়ে স্পেশাল দরজা দিয়ে কিন্তু রোজাদাররা প্রবেশ করবেন এবং দুর্দান্ত শয়তানের পায় বেড়ি দেওয়া হয় জাতি করে আপনি খেয়াল করবেন যে এই রমজান মাসে সারা বছরেও যারা নামাজ না পড়েন তারা একটু মসজিদ মুখে হয় কিন্তু এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাবুল আলামিন এক্সট্রা বেনিফিট কাকে দিয়ে থাকেন আমরা সাধারণত জানি যারা নিয়মিত জব করেন তারা কিন্তু বোনাস পান তো নিয়মিত যিনি মধ্যে থাকেন যে সার্বক্ষণিকভাবে যারা মৌসুমি রোজাদার আল্লাহই ভালো জানেন যে তাদের জন্যে মৌসুমি এবাদত যারা করেন তাদের জন্য আল্লাহ কি প্রতিদান রেখেছেন সেটা আল্লাহ রাবুল আলমিনে ভালো জানেন তবে এই রমজানের শিক্ষা যদি আমরা প্রত্যেকটা মানুষ শিশু বয়স থেকে বড় কাল পর্যন্ত অর্থাৎ শিশু বয়স থেকে বয়োজ্যেষ্ঠ হওয়া পর্যন্ত যদি আমরা নিজেদের জীবনে রমজানকে বাস্তবায়ন করতে না পারি তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে পারবো না আপ আপনার কাছে আবারও আসবো আতি আপা আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে কানিজাপা যেটা আলাপ করলেন যে রমজানের শিক্ষা এটা আসলে আমাদের জন্য শিক্ষার মাস বা প্রশিক্ষণের মাস তো এক্ষেত্রে আমরা নারীরা কি ধরনের ভূমিকা রাখতে পারি খুব সুন্দর প্রশ্ন করেছেন আসলে নারীকে আল্লাহ এতটাই মর্যাদা দিয়েছেন যে আল্লাহ বলছেন যে একজন মায়ের পায়ের নিচে তার সন্তানের বেহেস্ত তো আমরা বুঝতেই পারছি যে বেহেস্তে যাওয়ার যদি প্রধান শর্ত হয় আল্লাহর ইবাদত করা সেই ক্ষেত্রে কি হবে যে এই মা তার সন্তানকে যেই শিক্ষা দিবেন সেই শিক্ষার ভিত্তিতেই তার সন্তানের ভাগ্য নির্ধারিত হবে তার নিজের সম্মানটাও নির্ধারিত হয়েছে আল্লাহর কাছে ঠিক সেভাবেই একজন মাকে কিন্তু আল্লাহ খুব বেশি দায়িত্ব দেননি একজন নারীকে কিন্তু আল্লাহ অনেক দায়িত্ব দেননি তাকে তার এক নম্বর শর্ত হচ্ছে যে তিনি সন্তান প্রতিপালন করবেন এবং এই প্রতিপালনের পন্থাটা কি হবে সেটাও আল্লাপাক আল্লাপাক পবিত্র কুরআন মজিতে বলে দিয়েছেন আপা সুন্দর আলোচনা করছিলেন সিয়াম নিয়ে তো এই সিয়ামের প্র্যাকটিসের শিক্ষা কিন্তু একজন মাই তার সন্তানকে দিতে পারেন কারণ একজন সন্তানের প্রথম শিক্ষক কিন্তু তার মা আমরা জানি যে পরিবার অবশ্যই পরিবার হচ্ছে একেবারে প্রাথমিক শিক্ষালয় একটি বাচ্চার জন্য আর আমরা দেখি যে সেটা সামাজিক প্রেক্ষাপটেই হোক কিংবা দায়িত্বের বন্টনের কারণেই হোক একজন বাবার চেয়ে কিন্তু একজন মা তার সন্তানের সাথে সবচেয়ে বেশি সময় কাটান এবং মা এবং তার সন্তানের মধ্যে যে আন্তরিকতা যে পারস্পরিক সম্পর্ক হবে এরকম সম্পর্কের চেয়ে মানে বড় সম্পর্কে কিন্তু আর কিছু হয় না

লেখাপড়া করো এবং আর এক হাদিসে বলা হয়েছে জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যাও সুতরাং শিক্ষার ক্ষেত্রে নারীদের অগ্রাধিকার রয়েছে আর নারীরা যদি শিক্ষিত না হয় সুন্দর করে আতিয়াপা বলছিলেন যে মা হচ্ছেন প্রকৃত ব্যক্তি সন্তানের প্রথম শিক্ষক যে ইংরেজিতে একটা কথা আছে আপা হোম ইজ দ্য বেস্ট বেস্ট ফর দ্য চিলড্রেন আবার মায়ের প্রসঙ্গে যে আতি আপা যে কথাটা বলছিলেন সেখানেও কিন্তু একটা চমৎকার কথা আছে যে বলা হয়ে থাকে যে মাদার ইজ দ্য গ্রেটেস্ট ইউনিভার্সিটি ফর হার চিল্ড্রেন অর্থাৎ একজন মা হচ্ছে তার তার আমলে প্রতিফলিত হবে আর আপনি যেটি বলছিলেন যে অবশ্যই যেকোনো প্রতিষ্ঠানের শিক্ষক কিন্তু একজন ছাত্রের মডেল আমি নিজেকে কিভাবে পেশ করছি আমি কি মানুষের সন্তুষ্টির জন্য কাজ করছি না আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করছি সেটি যদি আমি প্রকাশ করতে পারি আমার সন্তানও আমার কাছ থেকে তাই শিখবে তো আমাদের এই পৃথিবীতে আসলে আল্লাহ পাঠিয়েছি কিন্তু তার ইবাদত করার জন্য তো ওই বেসিক শিক্ষা যদি একটি সন্তানের মধ্যে যায় তখন সে তার প্রতিটি কাজে কর্মে আল্লাহর কাছে জবাবদিহি চিন্তা করবে আর একজন স্ত্রীর কথাই ধরুন একজন স্ত্রীকে আল্লাহ বলেছেন যে একজন মুমিনের ঘরের রানী তার স্ত্রী কতখানি মর্যাদা আল্লাহ মানে প্রতিটি স্টেজে নারীদেরকে দিয়েছেন তো ওই রানীর ভূমিকাটা কি হবে সেরকমই অভিজাত হবে যেন এবং আভিজাত কিন্তু তার ধন সম্পদ দেওয়া হবে না তার চারিত্রিক বৈশিষ্ট্য দেওয়া কোরআন শিক্ষার ব্যাপারটা আমি একটু বলতে যাচ্ছি করা হয় আসলে আমি এই প্রসঙ্গে একটি কথা বলতে চাই যে আসলে একবার আমরা নিরাশ হতে চাই না যেমন ইসলামিক ফাউন্ডেশন আমরা দেখে থাকি যে সারা বাংলাদেশে প্রায় মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষার প্রায় আটত্রিশ হাজার কেন্দ্র রয়েছে কিন্তু সেখানে তো আমাদের একজন মায়ের ভূমিকা থাকতে হবে যে এইসব কেন্দ্রে আমার শিশুকে পাঠাবো সেটা এবং এই যে বই পুস্তকগুলো জোগাড় করে দেওয়া এবং কোরআনের মানে শিক্ষার সাথে সাথে আমল করা যেমন কোরআনকে আল্লাহ বলেছেন যে আমি এতে সুস্পষ্ট জীবন বিধান দিলাম সুরা নাহলের চুয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন যে আমরা আপনার কাছে কোরআন নাজিল করেছি যেন আপনি মানুষের কাছে তাদের উদ্দেশ্যে নাজিলকৃত কিতাবটি ব্যাখ্যা করেন তো কোরআন কিন্তু শুধু খতম দেওয়ার বিষয় না শুধুমাত্র তেলাওয়াতের বিষয় না কোরআনকে পাঠ করতে হবে আমল করতে হবে আমার মনে হয় যে ক্ষেত্রে নারীদেরও চিন্তা করতে হবে সন্তানকেও ঠিক কোরআনের যে মর্ম কথা সেটা বোঝাতে হবে অবশ্যই আবার সুন্দর আলোচনা হচ্ছিল একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরে আসব প্রিয় দর্শক ছোট্ট একটা বিরতি নেব বিরতির পর আবারও আলোচনায় ফিরে আসব আমাদের সাথে থাকুন প্রিয় দর্শক বিরতির পর আবারও আলোচনায় ফিরে এলাম তো আবার বিরতির পরে আমি কালিজাপার কাছে জানতে চাচ্ছি এই যে রমজানের শিক্ষার মাধ্যমে আমরা আমাদের এই সমাজের কি ধরনের পরিবর্তন আনতে পারি আপা রমজান এমন একটা মাস যে মাসের মধ্যে যে মানুষের মধ্যে দুইটা প্রবৃত্তি থাকে একটা হচ্ছে নবসে আম্মারা এটা হচ্ছে কুপ্রবৃত্তি আর একটা হচ্ছে নবসে মুতমাইন্না সুপ্রবৃত্তি কুপ্রবৃত্তির যে দুইটা অস্ত্র সেটা হচ্ছে লোভ লালসা এবং যৌন লালসা এই দুইটাকে যেহেতু রমজান করে সেহেতু করে কন্ট্রোল করে সেহেতু রমজান চরিত্র গঠনের উপায় এবং আল্লাহ রাবুল আলামিন বলেছেন যে আল্লাহ রাসুল ইকুসাল্লাসাল্লাম বলেছেন যে রোজা হচ্ছে মুমিনের জন্য ঢাল ঢালস্বরূপ যখন কেউ ঝগড়া করতেও আসবে তখনও সে বলবে যে আমি রোজাদার অর্থাৎ সকল প্রকার ফেতনা ফেসা দূর থেকে দূরে থেকে সে নিজেকে কন্ট্রোলে রেখে সব ধরনের সুপ্রবৃত্তির মধ্যে তিনি বিরাজ করবেন একটা যদি ছোট্ট উদাহরণ দিয়ে আমরা বলি যে রমজান হচ্ছে ভালো মানুষ হওয়ার প্রেসক্রিপশন দেয় তো প্রেসক্রিপশনটা কীরকম যেমন ধরেন একজন ডায়রিয়া রুগী তিনি ভালো ভালো ঔষধও খেলেন আবার কুপত্যও খেলেন তাহলে কিন্তু তার রোগ ভালো হবে না ঠিক তেমনি একজন মানুষ রোজাও থাকলেন মিথ্যা কথা বললেন তাহলে কিন্তু কাজ কাজ তাহলে তাহলে কিন্তু তার তার না অন্যদিকে আরেকটা উদাহরণ দিয়ে আমি এক জায়গায় পড়েছি আমার খুব ভালো লেগেছে সেটা যে যেমন ধরুন একজন ভাত খাওয়ার উদ্দেশ্যে বসেছে ভাতটা মুখে দিলেন খেলেন চিবালেন গিললেন সাথে সাথে বমি করে দিলেন তিনি কিন্তু কোন এনার্জি পেলেন না ঠিক তেমনি করে সেই সব এমন অনেক রোজাদার আছেন যাদের শুধুমাত্র তৃষ্ণা এবং ক্ষুধা ছাড়া না এবং আধ্যাত্মিক জীবনেরও তাদের কোনো পরিবর্তন হয় নাই আমি যেটা শুরুতেই বলেছিলাম যে আমানত শিক্ষা হবে যে প্রতিনিয়ত আল্লাহর সাথে আমার রিলেশনটা কতটা পরিমাণে ডেভেলপ করতেছে আপনি আপা আমাকে একটা সুন্দর কোশ্চেন করেছিলেন যে এটা থেকে আমরা কিভাবে সামাজিক পরিবর্তন আনতে পারি মূল কথা হচ্ছে যে আজকের সমাজের প্রেক্ষাপটে আমরা যদি তাকাই তাহলে আমাদের সামাজিক অবস্থা অধপতিত নৈতিক অবস্থা বিপর্যস্ত আমাদের অর্থনীতি পঙ্গ আমাদের ধর্মীয় অবস্থা পরস্পর বিরোধী ঠিক এই রকম একটা পরিস্থিতিতে আমাদের সামগ্রিকভাবে আমাদেরকে কিন্তু রক্ষা করতে পারে একমাত্র এই রমজানের শিক্ষা রমজান থেকে যদি আমরা যে প্রকৃত শিক্ষা আমরা গ্রহণ করতে পারবো সেই শিক্ষার মাধ্যমে যদি আমরা ভালো মানুষ হিসেবে আমরা অর্থাৎ শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পারি আর এইরকম করে প্রতিটি পরিবারে যদি শ্রেষ্ঠ মানুষ দ্বারা খায়রে উম্মাদ তৈরি করতে পারি তাহলেই আমাদের সমাজে শ্রেষ্ঠ উম্মাদ হিসেবে মুসলমানরা জাতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে এবং আল্লাহ রাবুল আলমী সেই উদ্দেশ্যেই কিন্তু আল্লাহ রাবুল আলামিন রোজাকে ফরজ করেছেন কোরআনে পাকের ঘোষণায় গিয়ে আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইয়া ইউ জিনা আমানু কুতিবা আলাই কুম কামা মুকামা কুতিবা আল্লাহ জিন আমিন কবলি কুম লাল্লা কুম তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে ফরজ মানে হচ্ছে অবশ্য কর্তব্য অর্থাৎ এটা আল্লাহর কথা এটা প্রত্যেক স্বাবালক মানুষের জন্যে রোজা ফরজ এবং সেই রোজাটা যেন অবশ্যই আল্লাহর কাছে পছন্দনীয় রোজা হয় আমাদের রোজাটা যেন হয় ইমান ও এহতেসাবের সাথে অর্থাৎ আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং এহতেসাব হচ্ছে আমার নিজের কাজের প্রতি কাজের প্রতিও খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখা যে আমি যা বলছি তা ঠিক বলছি তো আমার কথায় কাজে কারো ক্ষতি হচ্ছে না তো আমি কারো কোনো বিপর্যয় ঘটাচ্ছি না তো অর্থাৎ প্রতিনিয়ত নিজের যে প্রতিটি কাজের প্রতি যে তীক্ষ্ণ দৃষ্টি রেখে যদি পবিত্রতার সাথে একটি রোজা রাখা যায় তাহলে আল্লাহ রাসুলিম আকবর জাল্লাহসাল্লাম ওয়াদা করেছেন ইমান ও এহতাবের সাথে যে ব্যক্তি একটি রোজা রাখবে তার পেছনের সমস্ত গুনা মাফ হয়ে যাবে সুবহানাল্লাহ আপা ਵੀ কাছে একটু জানতে চাচ্ছি যে আপা যে প্র্যাকটিস কথা বললেন সেটাকে তো আমরা তাকওয়া বলি এই তাকওয়াটা আমরা কিভাবে অর্জন করব আসলে আচ্ছা সুন্দর বলেছেন আমি আপার প্রসঙ্গ থেকেই বলি আপা বলছিলেন যে ওই আয়াতের কথা বিসমিল্লাহির রহমানirrahim ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুসিয়াম এটিকে যদি আমরা একটু মানে ইন পার্টস ভাগ করে ব্যাখ্যা করতে পারি এর তিনটি প্রধান কিওয়ার্ডস আছে একটি হচ্ছে ইয়ুহাল্লাদা আমানু হে ইমানদারগণ যারা ইমান এনেছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন তো আমরা দেখছি যে প্রথম শর্ত হচ্ছে যাকে আল্লাহ বলছেন এই কথাটি তার ইমান থাকতে হবে কুতিবা শব্দের অর্থ কিন্তু হচ্ছে প্রেসক্রাইবড মানে প্রেসক্রিপশন যেটা দেওয়া হয়েছে তো এই প্রেসক্রিপশন কিন্তু হচ্ছে কোরআন ইটসেলফ তো আমরা আগেও বলেছি যে আসলে রমজান মাসের গুরুত্ব হচ্ছে যে এই মাসে পবিত্র কুরআন শরীফ নাজিল করা হয়েছে আর সিয়ামের কথা বলা হচ্ছে যে সিয়ামের মাধ্যমে তো সিয়াম শব্দটার অর্থ হচ্ছে বিরত থাকা কি থেকে আমরা বিরত থাকবো বিরত হচ্ছে আপনার আবিধানিক অর্থ আর যদি শরীয়তের পরিভাষায় বলি সেটি হচ্ছে ভোগ বা সম্ভোগ থেকে বিরত থাকা যে প্রসঙ্গে আমরা অলরেডি শুনেছিও তো এই যে তিনটা কিওয়ার্ডস এগুলোর মধ্যে কিন্তু একটা পুরো কোরআনটা একটা ডিসকোর্সের মতো তো এগুলো কানেক্ট করলে দেখা যাবে যে আসলে কোরআনের শিক্ষাটার যে চর্চা সেটি হচ্ছে আসলে তাকু অর্জনের চর্চা রমজানের শিক্ষা এবং আমরা যদি আসলে প্রকৃতপক্ষে কোরআনকে শিখতে পারি তাহলে আমাদের গুণগত পরিবর্তন আসবে অবশ্যই আর আল্লাপা কিন্তু একজন মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন ফিতরাত দিয়ে তো প্রতিটা মানুষের ফিতরাত কিন্তু একই থাকে সুন্দর গুণাবলী দিয়ে আল্লাহ পাঠান এবং যেটি হয় যে অনুশীলনের মাধ্যমে কিন্তু সেই গুণগুলো বিকশিত হয় এই ব্যাপারটা আমরা উল্লেখ করতে পারি যে শরীরের জাকাত মানে সারা বছর এই যে ১২টা মাস আমাদের অর্গানগুলো যে কাজ করে যাচ্ছে তারা অবশ্যই সেজন্যই বলা হয়েছে যে প্রেসক্রিপশন হিসেবে রমাদানকে আল্লাহ পেশ করছেন কোরআনকে আল্লাহ পেশ করছেন এই যে কোরআনের চর্চাটা কিন্তু রমজানেই সবচেয়ে বেশি হবে আমরা আগেও বলছিলাম যে তিলাওয়াত করলেই হবে না কোরআনকে বুঝতে হবে আমল করতে হবে দেহ মন দিয়ে উপলব্ধি করতে হবে সেজন্য কিন্তু রমজানের শিক্ষাটা আর সুরাই ইউনুসের সাতান্ন বাড়াতে আমরা দেখছি যে বলছেন যে হে মানব জাতি তোমাদের জন্য আল্লাহ প্রেরণ করেছেন কি প্রেরণ করেছেন উপদেশ মানসিক ব্যাধির চিকিৎসা হেদায়েত আর মুমিনদের জন্য রহমত এর মাধ্যমে তো পরিষ্কার হয়ে যায় যে কোরআনটাকে কিভাবে চর্চা করতে হয় আমরা যদি নবিরাসুল সাহাবাই কেরামদের জীবনও দেখি শুধু খতমের উদ্দেশ্যে আমরা কোরআন পড়েই যাচ্ছি কিন্তু বেসিক্যালি ওখানে কি লেখা আছে বা আমাদেরকে কি করতে বলা হচ্ছে সেটা যদি আমরা না জানি রয়েছে যে ছয় মাস আমাদের উপর প্রভাব ফেলে না মাস ধরে সাহাবীরা প্রিপারেশন নিতেন রমজান পালন করার কিভাবে নিতেন এই কোরআন চর্চার মাধ্যমে আর কোরআন তেলাওয়াতেরও তাদের একটা অভ্যাস ছিল যে প্রথম রোজায় তিনটা সুরা তারপরে রোজায় আরেকটু বাড়ি এরকম করতে করতে একশো টি সুরাকে বুঝে উপলব্ধি করে আমল করার একটা প্রিপারেশান রমজানের মধ্যে একটা ট্রেনিং হয়ে যেত তো সেই জন্য কোরআন পাঠ করার গুরুত্বটি রমজানে এত বেশি যে শাহরু রমাদান কিসের জন্য এই জন্য তো এই হচ্ছে মানে কোরআন চর্চার মূল উদ্দেশ্যটি আর সিয়াম আসলে এমন একটি জিনিস সিয়াম মানুষকে শেখায় আরামকে হারাম করতে সিয়াম মানুষকে শেখায় ক্লান্ত দেহে কিয়াম করতে তো এটি কি যে এই যে চর্চা এই চর্চার মাধ্যমে মানুষের দেহ মন এমন একটি শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে এই শৃঙ্খল কিন্তু একটি ভালোবাসার শৃঙ্খল যে পাক সব জায়গায় হাজির আছেন তার কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে এবং সমস্ত পাপাচার থেকে আমরা দূরে থাকতে পারবো আমরা দেখি যে হালাল জিনিস পর্যন্ত হারাম হয়ে যায় একটি বিশেষ সময়ের রমাদানে তো এটি কিসের শিক্ষা

সেই আলোচনার মাধ্যমে আপনারা যাতে কিছু শিক্ষা এখান থেকে নেন এবং নিজের জীবনে সেগুলোকে প্রতিফলিত করতে পারেন তাহলেই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা প্রিয় দর্শক ইসলামিক ফাউন্ডেশনের প্রচুর প্রকাশনা রয়েছে ঢাকার অফিস এবং জেলা অফিসগুলোতে আপনারা সেগুলো কালেকশন করবেন এবং সেখান থেকে দিনই শিক্ষা লাভ করবেন আবারও আগামী পর্বে দেখা হবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এ কামনা করে শেষ করছি আল্লাহ হাফিজ فجرا جئت بعد العسر يسرا ربنا أعلاك قدرا يا إمام الأنبياء أنت في الوجدان حي